আজকে আমরা জানব বকাসুর অভিশপ্ত গন্ধর্ব রাক্ষস হয়েছিলেন। কংস কৃষ্ণকে হত্যা করার জন্যে রাক্ষস বকাসুরকে পাঠালেন। এছাড়াও দেবকীর বিবাহের সময় একটি আকাশবাণী হয়েছিল যে কংসের মৃত্যুর জন্যে কৃষ্ণ দায়ী থাকবেন। তাই কংস কৃষ্ণকে হত্যা করার জন্যে অনেক রাক্ষস পাঠিয়েছিলেন, কিন্তু তাদের সবাইকে কৃষ্ণ হত্যা করেছিলেন। এরপরে কংস কৃষ্ণকে হত্যা করার জন্যে বকাসুর নামে এক মায়াবী এবং বিপজ্জনক রাক্ষসকে গোকুলে পাঠালেন। বকাসুরের একটি গল্প অনুসারে তার পরবর্তী জীবনে বকাসুর ছিলেন একজন দেবতা গন্ধর্ব, যিনি ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন। একবার ভগবান বিষ্ণুর পুজোর জন্যে তিনি শিবের স্ত্রী পার্বতীর ফুল বাগান থেকে একটি পদ্মফুল তুলেছিলেন। ফুল বাগানের রক্ষিতারা যখন তাকে ধরে শিবজির সামনে নিয়ে আসেন, তখন ভগবান শিব তাকে বলেছিলেন যে তিনি পার্বতীর ফুল বাগান থেকে ফুলটি চুরি করেছিলেন এবং এই অপরাধে শাস্তি হিসাবে তিনি রাক্ষস রূপে পুনর্জন্ম পাবেন। ভগবান শিবও তাকে আশীর্বাদ করেছিলেন যে তিনি ভগবান বিষ্ণুর ভক্তির জন্যে চুরি করেছিলেন। এই কারণেই দ্বাপর যুগে হিন্দু ধর্ম অনুসারে চারটি যুগ রয়েছে: কৃত শনি যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। যখন ভগবান বিষ্ণু কৃষ্ণরূপে অবতীর্ণ হবেন, বকাসুর কৃষ্ণর হাতে মুক্তি লাভ করবেন। বকাসুর একটি দৈত্যকার হাঁসের আকারে গোকুলে পৌঁছেছিল। কৃষ্ণ সেখানে তার গোয়াল বন্ধুদের সাথে গবাদি পশু চড়াচ্ছিলেন। কৃষ্ণ গবাদি পশুকে জল দিলেন এবং নিজে জল পান করলেন। ঠিক তখনই বকাসুর সেখানে এলেন। গোপালগুলো মুখ খুলে বিশাল হাঁসের দিকে তাকিয়ে ভয় পেয়ে গেল। বকাসুর তার লম্বা ঠোঁট দিয়ে কৃষ্ণকে তুলে গিলে ফেললেন। এটা দেখে গোপালরা কান্না শুরু করল। শ্রীকৃষ্ণ আগুনের বিশাল বলের মতো রূপান্তরিত হলেন। আগুনের তাপ সহ্য করতে পারেনি বকাসুর। তিনি তৎক্ষণাৎ কৃষ্ণকে ছুঁড়ে ফেলে দেন এবং ক্রোধে তার বিশাল ও ধারালো ঠোঁট দিয়ে কৃষ্ণকে আক্রমণ করার চেষ্টা করেন। শ্রীকৃষ্ণ তার ঠোঁটের দুই অংশই হাত দিয়ে ধরে এমনভাবে ছিঁড়ে ফেললেন যেভাবে কেউ ঘাসের ডাল দিয়ে করে। বকাসুর তখন সেখানেই মারা যায়। বকাসুরের মৃত্যুতে গোপালরা খুব খুশি হয়েছিল এবং দেবতারা ফুল বর্ষণ করে কৃষ্ণর প্রশংসা করেছিলেন। ভগবান শিবের উৎপত্তি অনুসারে বকাসুর কৃষ্ণর হাতে মুক্তি লাভ করেছিলেন। এই ছিল বকাসুরের বধের গল্প। তো বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।